একটা দিন আঙ্কেল। এ ভাইয়া।
এ ভাই, ওটাকে ব্লক করে দেন।
আপু, আজকে কি উদ্যোগ নিলেন আপনি একটু বলেন তো?
আজকে আমরা এই 24 সালে আমরা দেশ 71-এর মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু 24-এর যুদ্ধ দেখেছি।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে যে স্টুডেন্টরা যেভাবে অকাতরে জান দিয়েছে, সেটা আমরা দেখেছি। ঘরে বসে শুধু কেঁদেছি আর কেঁদেছি আর ইবাদত করেছি, আল্লাহ, এই সন্তানদের আপনারা রক্ষা করেন। কিন্তু আল্লাহ অনেক কষ্টের পর তাদেরকে রক্ষা করেছে, কিন্তু অনেক জান যাওয়ার পর এগুলো আর ভুলতে পারি না। আজকে আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, রোদে বৃষ্টিতে ঝড়ে। ওরা কত আদরের সন্তান, বাসায় থাকার কথা। আজকে শুক্রবারের দিন, আজকে তারা ঘরে ভোজন বিলাসী হওয়ার কথা, কিন্তু সেটা তারা না করে রোদে বৃষ্টিতে ঝরে নিজে আমাদের দেশের দায়িত্ব, আমাদের দায়িত্ব তারা পালন করতেছে। এর মতো গর্বের বিষয় আর কিছু নাই পৃথিবীতে। আমি যদি কাউকে স্যালুট করবো, তাহলে এই স্টুডেন্টদেরকেই আমি স্যালুট করবো, আমি আর কাউকে স্যালুট করবো না। আর ওরা যদি সরকার গঠন করে, আমি তাদের সাথে সহমত প্রকাশ করতেছি, আমি তাদেরকেই চাই। এদেরই দরকার আমাদের দেশে সরকার। এরাই পারবে এই দেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, আর কেউই পারবে না। এরা পেরেছে, এরা করে দেখিয়েছে। আমার সাথে আমার ভাগ্নি ছিল তানিয়া।
বলেন, আপনি।
আমার আপু, এদিকে আসো। আসো।
আসো, আসো।
আসো, আসো। আমার ছেলে একটু দেখানো, লজ্জা পাচ্ছে আমার ছেলে।
একটু বলো, একটু বলো। তুমি তো ছাত্র। তুমি শোনো, শোনো।
ও লজ্জা পাচ্ছে। আরেকজন আছে আমার ছোট ভাই।
তুমি তো ছাত্র, তুমি কেন আসছো বলো?
আসছি, আমার পরিবার নিয়ে এসে আমরা মোটামুটি কিছুটা করলাম। যাক, এতে নিজের আত্মতৃপ্তি পেলাম। হ্যাঁ, উদ্যোগে। আমি আমার পক্ষ থেকে এই মেসেজটা দিতে চাই, আমাদের দেশে সবাই যেন এরকম কিছু কিছু করে প্রত্যেকটা বাচ্চাকে, আমার শুধু বাচ্চা আসে, স্টুডেন্ট মুখ দিয়ে আসে না, কারণ ওরা আমার বাচ্চার বয়সী। সবাই যদি কিছুটা কিছুটা করে এই বাচ্চাগুলোকে দেয়, ওরা যে এত কষ্ট করছে, এটা তাদের কষ্ট সার্থক হবে যে আমাদের দেশের মানুষ আমাদেরকে সহযোগিতা করছে। আমি আমার
ওদের জন্য আমরা আজকে গণতন্ত্র ফিরে পেয়েছি।
হ্যাঁ, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, নাহলে আমাদের তো কোনো বাক স্বাধীনতা ছিলই না, আমাদের কথা বলার অধিকারই ছিল না। আজকে কি এখানে আসতে দাঁড়াতে পারতাম? ওদের জন্য দাঁড়াতে পেরেছি। এটা সম্পূর্ণ কি বলবো, কৃতিত্ব তাদের। তাদের কৃতিত্বের উপর আর পৃথিবীতে আর কিছু নাই। যেটা শেখ হাসিনা মনে করেছিল, আজকে 16-17 বছর ধরে বিএনপি তো কি করতে পারছে, কত বড় বড় আন্দোলন করছে, কিছু করতে পারে, এই বাচ্চারাই বা আর কি করতে পারবে? কিন্তু এই বাচ্চারা ওনাকে করে দেখাইছে কি করতে পারে আর কি করতে পারে না। তাকে শেষ পর্যন্ত এই বাচ্চাদের কাছে হার মেনে দেশ ছেড়ে পালাইতে হয়েছে। আর তার কুলাঙ্গার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এখন সারা দেশে হানাহানি, লুটপাট করছে। তারা চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে নোয়াখালী, নোয়াখালী থেকে টাঙ্গাইল, এই এলাকা লোক ওই এলাকায় গিয়ে অরাজকতা সৃষ্টি করছে, মাঝখানে তারা বিএনপিকে দায়ী করছে, কিন্তু এখানে বিএনপির বিন্দুমাত্র কোনো ভূমিকা নাই।
বিএনপি সবসময় বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে ছিল,
ছিল, আছে, থাকবে, শেষ পর্যন্ত থাকবে। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে যে এখন যে আওয়ামী লীগ যে বিষয়গুলো সারা দেশে করতেছে, বিশৃঙ্খলা বিভিন্নভাবে, মানুষের উপর হানাহানি, মারামারি, এই যে লুটপাট করছে, এগুলো সম্পূর্ণ আওয়ামী লীগের কাজ। ছিন্ন ভিন্নভাবে তারা সারা দেশে ছড়াই আছে। এই এলাকার লোক ওই এলাকায়, ওই এলাকার লোক ওই এলাকায় গিয়ে গিয়ে ওরা অপরাধ ছড়াচ্ছে। আমরা এর থেকে পরিত্রাণ চাচ্ছি। আমার এটাও বিশ্বাস আছে এই বাচ্চাদের প্রতি যে ওরা এটাও পরিত্রাণ করবে একদিন না একদিন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।